What a movie, what a screenplay! তোমরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। অনুরাগ কাশ্যপ এটি কি বানিয়েছে, পুরাই অস্থির। ঐতিহ্যবাহী একটি ক্লাবের কর্মচারী থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে জোয়ান সকলেই শিকারী। তাদের ক্রেজিনেস তোমার মাথা নষ্ট করে দিবে। এক গ্যাংস্টার পরিবারের আক্রমণ, তার বিপরীতে এই রাইফেল ক্লাবের অবিশ্বাস্য শিকারীরা। কিন্তু কেন গ্যাংস্টাররা এই ক্লাবের পিছনে? কিভাবে এই সাধারণ মানুষরাই হয়ে উঠল অসাধারণ যোদ্ধা? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি রাইফেল ক্লাব। অ্যাকশন থ্রিলার আর আবেগ মিলিয়ে তৈরি হয়েছে এই মুভিটি। আজকে আমি আর তোমাদের শেষ পর্যন্ত দেখতে বলবো না, কারণ মুভির গল্পটি তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে মুভি শুরু করা যাক। উনিশশো একানব্বই সালে ব্যাঙ্গালুরের একটি ক্লাব থেকে মুভি শুরু হয়। বার্থডে পার্টির অনুষ্ঠান চলছে। এখানে ব্যারেকে দেখানো হয়। মুভিতে তাকে আপ্পা নামে ডাকা হয়, আমরা তাকে আপ্পা নামে ডাকবো। তার ছোট ছেলের আজকে জন্মদিন, সেখানে তার বড় ছেলেও আছে। সে তার বড় ছেলেকে প্রথমে ডেকে নেয় স্টেজে। আপ্পা তার ছোট ছেলেকেও ডাকে, কিন্তু সে আসে না। আপ্পা তখন ব্র্যান্ড নিউ ফেরারি গাড়ির চাবি বের করে তার ছেলেকে দেখিয়ে বলে, কার জন্য এই ফেরারি? ছোট ছেলে তো অনেক খুশি হয়ে যায়। সে স্টেজে উঠতে যাবেই, তখন আপ্পা বলে ওঠে, না না না, এরকম না, আমার পাপ্পি পাপ্পির মতনই আসবে। তখন ছেলে কুত্তার মতন ভুক ভুক করতে করতে চার হাত পায়ের উপর ভর করে স্টেজের উপর যায়। লাস্টে মুখের মধ্যে ফেরারি গাড়ির চাবি দেয়। এরপর সবাইকে মিলে কেক কাটে। কেকের সাইজ তোমরা দেখো, এরকম বাপ সবার থাকা উচিত। ক্লাবে ড্যান্স করার জন্য একটা ড্যান্সার টিমকে ডাকা হয়েছে। তাদের জন্য এই ড্যান্স পারফরমেন্সটি অনেক গুরুত্বপূর্ণ, তাই তারা সেভাবেই প্রিপারেশন নেয়। আর অন্যদিকে আপ্পা তার বড় ছেলেকে নিয়ে একটি বন্দুক ডিল করছে। একটি বন্দুক তার পার্টিকে দেখায় এবং বলে, এরকম বন্দুক আরো পনেরোটি আমার কাছে আছে, যা স্পেশাল দামে, তুমি দাম বলো। কিন্তু পার্টি যে দাম বলে আপ্পার সেই দাম পছন্দ হয় না। আপ্পা তাকে বলে, তুমি কিনতে পারবে না। বলে যখন বন্দুকের কাভার লাগাতে যায় তখন সে ব্যথা পায়। পার্টি তখন হেসে ওঠে। আপ্পার এটি পছন্দ হয় না, তার আঙ্গুলে ব্যথা পেয়ে রক্তও বের হয়েছে। তার বড় ছেলে হানুমান কাইন্ড মদের গ্লাসে আইস দিয়ে এগিয়ে দেয়। আপ্পা ব্যথা পাওয়া আঙ্গুল সে গ্লাসের মধ্যে দেয় আর পার্টিকে ভয় দেখায়। জিজ্ঞেস করে, হাসলি কেন? আর হাসি থেমে যায়। তখন বলে, ঠিক আছে হাস, এখন হাস। সে আর হাসে না। পরে রক্তমাখা মদ সে খেয়ে নেয়। ছোট ছেলের বার্থডে পার্টিতে ড্যান্সার গ্রুপ খুব সুন্দর নাচ করে। এরপরে ড্যান্স গ্রুপের নায়ক নায়িকা ব্যাকআপ রুমে তাদের স্টেজ পারফরমেন্স নিয়ে আলোচনা করছিল। এক পর্যায়ে তারা দুইজন ঘনিষ্ঠ হয়, আর তখনই আপ্পার ছোট ছেলে সেখানে ঢুকে পড়ে। সে মদ্যপ অবস্থায় নায়িকাকে বলে যে, তোমার নাচ অনেক ভালো ছিল, তোমাকে আমি একটি গিফট দিতে চাই। সে তার জ্যাকেটের পকেট থেকে প্রথমে বন্দুক বের করে নিচের পকেটে রাখে। এরপর একটি হার্ট শেপের বেলুন বের করে সে মুখ দিয়ে ফুলায় এবং নায়িকার কাছে নিয়ে গিয়ে বলে, এটা আমার হার্ট আর তুমি হার্টের হার্টবিট, আমি টোকাই না, আমি ক্লাসি ছেলে, আমি সচরাচর এসব কাউকে বলি না। এখন খুব দ্রুত একটা চুমে দিয়ে আমাকে সন্তুষ্ট করো আর হ্যাপি বার্থডে উইশ করো। নায়ক তখন বাধা দেয় আর আপ্পার ছোট ছেলে বিচ্ছু বলে ওঠে, তোমার নায়ক হয়তো আমাকে চিনে না, আমি কে? নায়িকা তখন বলে যে ও খুব ভালোভাবেই চিনে দেখে এখন পর্যন্ত তোমাকে কিছু বলেনি। বিচ্ছু জোর করতে যাবেই, তখন নায়ক তাকে হাত দিয়ে সরে দেয়। বিচ্ছু অ্যাটাক করতে যাবেই, তখন নায়ক একটা কিক মেরে দেয় আর জানালা ভেঙে অনেক উঁচু থেকে বিচ্ছু ডাস্টবিনে পড়ে যায়। তারা দুইজন সেখান থেকে পালিয়ে যায়। আপ্পা তার ছেলেকে ডাস্টবিন থেকে বের করে আধমরা অবস্থায় হাসপাতালে পাঠিয়ে দেয় আর তার বড় ছেলেকে কানে কানে কিছু একটা বলে। সিন চলে আসে পরের দিনে কান্নানুর কেরালাতে ফিল্ম স্টার শাহজাহানের বাসায়। সে পপুলার একজন ফিল্ম স্টার, তার কাছে নতুন একটা মুভির স্ক্রিপ্ট এসেছে, সেজন্য তাকে অ্যাকশন শিখতে হবে, বন্দুক চালানো শিখতে হবে। তাই তার পিএস রাইফেল ক্লাবের সদস্য হওয়ার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে। শাহজাহান রেডি হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আছে আর তখনই ওই ড্যান্সার যার নাম আলী শাহজাহানকে ফোন করে, কিন্তু শাহজাহানের আরেক বন্ধু ফোন রিসিভ করে শাহজাহানকে আর দেয় না। সে বলে শাহজাহান অনেক ব্যস্ত। আলী শাহজাহানের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে বলে যে শাহজাহান আজকে তোমার সাথে দেখা করতে পারবে না, সে অনেক ব্যস্ত আছে, সে রাইফেল ক্লাবে যাবে। কিন্তু এদিকে দেখা যায় শাহজাহান রাইফেল ক্লাবে যাওয়ার জন্য রাজি না। খাবার টেবিলে বসে শাহজাহানকে তার মা বুঝায় যে তোমার যাওয়া উচিত। তার পিএস শাহজাহানকে বলে এই মুভির জন্য ওই ক্লাব থেকে তোমার অনেক অভিজ্ঞতা হবে, তোমার চরিত্র ধারণ করতে অনেক ভালো হবে। পরে শাহজাহান তার মায়ের কথা শুনে রাজি হয়ে যায়। তারা ওই ক্লাবের উদ্দেশ্যে রওনা করে। চারিদিকে জঙ্গলে ঘেরা পাহাড়ের উপর এই ক্লাব। একসময় এই ক্লাব ছিল ব্রিটিশদের। পরে টিপু সুলতানের আমলে যুদ্ধ করে ব্রিটিশদের কাছ থেকে টিপু সুলতান বাহিনীরা এই ক্লাব দখল করে নেয়। পরে ব্রিটিশদের সব অস্ত্র গোডাউনে রেখে তালা মেরে দেয়। টিপু সুলতানের শাসনের পরে কিছু খ্রিস্টানরা এই জায়গাটি দখল করে নেয় আর এরপর থেকেই তাদের কাছে এটি আছে। এই জায়গার নাম সুলতান ব্যাটারি, পরক্ষণে যার নাম দেওয়া হয় রাইফেল ক্লাব। সিন চলে আসে ক্লাবে। ক্লাবের কর্মচারী শিকারীরা জঙ্গলি শুয়োরকে শিকার করেছে, তাকে ধরে নিয়ে আসে এবং রান্নাঘরে টাঙিয়ে দেয়। ফিল্ম স্টার শাহজাহান ক্লাবে চলে এসেছে আর ক্লাবে ঢুকতেই ক্লাবের প্রাক্তন প্রেসিডেন্টদের ছবি টাঙ্গানো আছে আর বর্তমান যে প্রেসিডেন্ট আছে তার ছবিও টাঙ্গানো আছে, কিন্তু সে যদি মারা যায় তখন তার ছবির সামনে আগুন জ্বালিয়ে দিবে। মানে এই ক্লাবের প্রথা এরকম আর কি। শাহজাহান ক্লাবের সেক্রেটারির সাথে দেখা করে। ক্লাবের সেক্রেটারি অনেক মিশুক লোক। ক্লাবের সেক্রেটারির ওয়াইফ শাহজাহানের জন্য গত রাতে শিকার করা এক পশুর কাবাব নিয়ে আসে শাহজাহানকে আপ্যায়ন করার জন্য। শাহজাহান তার ওয়াইফকে জিজ্ঞেস করে, এটি আপনি বানিয়েছেন? তখন সেক্রেটারি বলে ওঠে, বানিয়েছে তো রান্না করার লোক, কিন্তু সে অবশ্য এটি শিকার করেছে। তখন তার ওয়াইফ বলে ওঠে, এটি শিকার করা অনেক সহজ ছিল, যদি আকাশে ওরা কোনো পাখি হতো তাহলে কঠিন হতো একটু। সেক্রেটারি পেরুমেল্লাকে বলে বন্দুক দেখানোর জন্য। বন্দুক কভার থেকে বের করে সে সেট করে। তখন শাহজাহানের বন্ধু জিজ্ঞেস করে, এই বন্দুকের দাম কত? সেক্রেটারি বলে, এসব বন্দুকের দাম হয় না। সেক্রেটারির ওয়াইফ বলে ওঠে, এসব বন্দুকের ওয়ারিশ হয়, দাম হয় না। ওয়ারিশ মানে তো বোঝো তোমরা, মানে সে বোঝাতে চেয়েছে এসব বন্দুক কিনতে পাওয়া যায় না, যুগের পর যুগ পরম্পরা হিসেবে পাওয়া যায়। শাহজাহানের বন্ধু আবার জিজ্ঞেস করে, তারপর তো একটা দাম হবে। সেক্রেটারি তখন বলে ওঠে, আমার ওয়াইফ তো বললোই এসব বন্দুকের ওয়ারিশ হয়, দাম হয় না। এরপর স্টকে যা বন্দুক আছে তা দেখায় আর তাদের হিস্টোরি বলে, আর বলে ব্রিটিশদের কাছ থেকে যেসব বন্দুক ছিল সেগুলো তারা সংরক্ষণ করে রেখেছে গুডাউনে, আন্ডারগ্রাউন্ড গুডাউনে। সেখানেই বর্জ্যর সাথে পরিচয় হয়। একটু সামনে এগোতেই বর্জ্যর বাবা আর বর্জ্যর ওয়াইফের সাথে দেখা হয়। তাদের সাথেও পরিচয় করিয়ে দেয় শাহজাহানের। বর্জ্যর বাবাকে বলে, চিনতে পেরেছেন বাবা? বর্জ্যর বাবা হুইল চেয়ারে বসে আছে, কারণ শিকার করার সময় জঙ্গলি শুয়োর তার পায়ে কামড় দিয়ে রক ছিঁড়ে ফেলেছে, তাই সে হাঁটতে পারে না। শাহজাহান একটু নিচু হয়ে তার সাথে কথা বলার চেষ্টা করে। বর্জ্যর বাবা এতে ক্ষিপ্ত হয়ে যায় আর বলে, আমার সবকিছু ঠিক আছে, শুধু পাই অচল, বলে সেখান থেকে চলে যায়। বর্জ্য মূলত সেক্রেটারির বোন জমায় আর সেই বর্জ্যর বাবাকে নিয়ে যায়। এখানে নিশানা সঠিক রাখার প্র্যাকটিস চলছে। সেক্রেটারি শাহজাহানের কাছে বলে, আগে কবুতর দিয়ে প্র্যাকটিস হতো, পরে এখানকার বাচ্চারা নিষেধ করার কারণে সে এটি বারণ করে দেয়। সে এটিও বলে কবুতরের মাংস ঠিক মতন পাওয়া যায় না, তাই সে না করে দিয়েছে। এখানে বাকি সব মেম্বারদের পরিচয় সে দিচ্ছিল। সে শাহজাহানকে বলে এই ক্লাবের তিনজন প্রতিষ্ঠাতা ছিল, তার বাবা লেরুপান, কোচ্চোয়াপের। কোচ্চোয়াপের মেয়ে সম্পর্কেও বলে যে সেক্রেটারির থেকে তার নিশানা ভালো, এইটুকুই শুধু বলে। ইট্টিয়ানা তার নাম। আর সেক্রেটারির পাশেই তার স্বামী বসা ছিল। যদিও তাদের মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে, ফ্যামিলির সদস্য না, কিন্তু সে এই ক্লাবের সদস্য। সে একজন ডাক্তার। সিন চলে আসে ডিনারের টেবিলে। সেখানে শাহজাহানকে এই ক্লাবের সদস্য ঘোষণা করা হয়। শাহজাহান কিছুটা শরম পাচ্ছিল। সামনে খাবার। সেক্রেটারি তাকে বলে, বেশি খেয়ে ফেলো না যেন, কারণ আমাদের রাতে শিকার করতেও যেতে হবে। তখনই শাহজাহানের ছোট বোন, আমাদের বিয়ের পরে আপনার মুভি সর্বপ্রথম দেখেছিলাম, কিন্তু আমার মনে একটি কোশ্চিন আছে, আপনারা যে মুভিতে কিস করেন আপনাদের ফিল আসে না? কিস করতে কেমন লাগে, ভালো লাগে? শাহজাহান তো শরমের মধ্যে পড়ে যায়। সবাই সেটি বুঝতেও পারে। সবাই সেখানে শাহজাহানের মজা নেওয়া শুরু করে দেয়। সবাই বলতে থাকে, মজা তো ঠিকই পাও, কিন্তু সব লুকাও, তাই না? শাহজাহান বলে যে না না, কোনো মজা পাই না। কিন্তু সবাই যেভাবে মজা নেওয়া শুরু করে দিয়েছে, এক পর্যায়ে শাহজাহান রাজি হয় আর বলে, হ্যাঁ কিছু কিছু তো মজা পাই, কিন্তু সব সময় না। সবার সামনে কিস করতে গিয়ে মজা আসতে পারে, সামনে কত লোকজন থাকে। এরপর সেক্রেটারির বইয়ের ইশারায় ইতিয়াম উঠে বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই থামো এবার। সে সিরিয়াস একটা মুড নিয়ে শাহজাহানকে বলে, Mister Shahjahan, your welcome our club. খাবার শেষে পুরো ক্লাবের একটি ফটো সেশন হয়ে যায়। আলী ওই ড্যান্সার গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে চলে এসেছে। শাহজাহান আলীকে বলে, তোমরা এখানে কেন চলে এসেছো? আলী শাহজাহানকে বলে, ভাইয়া একটু হেল্প করো, তুমি তো হিরো, তোমার তো অনেক পরিচিত আছে। তখন শাহজাহানের পিএস বলে ওঠে, সে মুভিতে পুলিশের ক্যারেক্টার করে, বাস্তবে না। নায়িকা বলে, আপনি তো অনেক বড় হিরো, আপনি চাইলে সম্ভব। তখনই সেখানে সেক্রেটারি চলে আসে আর বলে, কি হলো, তুমি যাবা না, এখনো রেডি হওনি? শাহজাহান একটু ইতস্তত বোধ করে আর বলে, আজকে না গেলে হয় না, একটু পার্সোনাল বিষয় আছে, ছোটখাটো একটু প্রবলেম। সেক্রেটারি বলে, কি প্রবলেম? তখন শাহজাহানের বন্ধু বলে ওঠে, এই যে আলী আর ওই মেয়ে ভেগে বিয়ে করেছে আর এখানে চলে এসেছে। সেক্রেটারি আলীকে জিজ্ঞেস করে যে তোমাদের কবে থেকে এসব চলছে? আলী বলে ওঠে যে তিন চার দিন। মানে তিন চার দিনে এদের প্রেম হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে, আবার ভেগেও গেছে। শাহজাহান অবাক হয়ে জিজ্ঞেস করে, কয়দিন? তখনই সেক্রেটারি বলে ওঠে, আমার আর আমার ওয়াইফের বিয়ে, প্রথম দিন বারে বসে আমরা পরিচয় হই, জাস্ট জিজ্ঞেস করি যে তুমি কি খ্রিস্টান? ও বলে হ্যাঁ। তৃতীয় দিন ওই বারেতেই আমাদের বিয়ে হয়েছে। সেক্রেটারি বলে, এসব কোনো সমস্যা না, আমার ওয়াইফ এগুলো সামলায় নেবে, তুমি চলো রেডি হও। আর এইদিকে দেখানো হয় আপ্পার বড় ছেলে হনুমান কাইন্ড তাদের খুঁজতে খুঁজতে এই এলাকায় চলে এসেছে। হনুমান কাইন্ড যা অভিনয় করেছে, এটা তার প্রথম মুভি হিসেবে সে অসাম অভিনয় করেছে। সেক্রেটারি শাহজাহানকে নিয়ে শিকারে যাওয়ার সময় বড়জোর ক্লাবের মেম্বাররা সেক্রেটারির সাথে মজা নেয়। সেক্রেটারি বলে ওঠে খুব ভালো মজা হয়ে গেল বলে তারা রওনা দেয় সেখান থেকে। ক্লাবের সব মেম্বাররা আলীর কাছে চলে আসে আর তাদের কাহিনী জিজ্ঞেস করে। পরে সেক্রেটারির ওয়াইফ এসে সবাইকে নিয়ে যায়। কাজের বুয়া আলিয়া তার গার্লফ্রেন্ডকে খাবার দেয় আর তাদের জিজ্ঞেস করে কি হয়েছে নাকি, আমাদের জামানাতে তো আমরা আগেই করে ফেলে দিতাম, বুঝছোই তো, দেখো ইশারাটা দেখো। তারা বলে না, এরকম কোনো কিছু এখনো হয়নি। তারা দুইজনে শরম পেয়ে যায়। তখন মহিলাটি বলে ও তাহলে আগে করেই নাও, খাবার তো পরেও খেতে পারবে, তারপর দেখো তোমাদেরকে আর কেউ আলাদা করতে পারবে না। এরপর একটি গান চালু হয় আর সিন তিন শিফটে ভাগ হয়। সেক্রেটারিরা শিকার করতে গেছে, দুই ক্লাবের সব মেম্বাররা মদ পান করছে আর এনজয় করছে, তিন আলিরা রোমান্স করছে। ইতিয়াম সিগারেট পান করার জন্য বাইরে আসে আর তখনই সেখানে বেরা চলে আসে, মানে আপ্পার বড় ছেলে হনুমান কাইন্ড। জিজ্ঞেস করে এখানকার ইনচার্জ কে? ইতিয়াম বলে কেন কি হয়েছে? বেরা বলে এখানে কেউ পুরুষ নেই? ইতিয়াম বলে যে মনে করো আমি পুরুষ, বলো কি হয়েছে? ইতিয়াম আরো বলে ওঠে প্রমাণ হিসেবে এইটা, মানে ইতিয়াম বন্দুক দেখায় প্রমাণ দেয় যে সে পুরুষের থেকে কম কিছু নয়। বেরা একটা কিলার হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। তাদের লোকদের বলে যে ওরা দুইজনের ভিতরেই আছে। বেরা তার আপ্পাকে ফোন করে, বলে আপ্পা ওটা একটা ক্লাব, কিছু বুড়া লোক আছে আর কি। বেরা বলে আপ্পা আমাকে অর্ডার দাও। আপ্পা ফোনের অপর থেকে বলে যে না, আমি আসি তারপরে যা কিছু করা হবে। বেরা শুনতে চায় না। আপ্পা বলে যে প্রথম মদ কে খাওয়াইছে তোমাকে? বেরা বলে যে তুমি। প্রথম মেয়েবাজি কে করাইছে তোমাকে? বেরা বলে যে তুমি। মানে যত খারাপ কাজ আপ্পা ওর বাপই সব করিয়েছে। সেসবের দোহাই দিয়ে বলে যে আমি আসি তারপরে তুমি যা খুশি করো। আর তখনই সাইড থেকে একজন বলে ওঠে তার ছোট ভাই মারা গেছে। বেরা তার বাবার ফোনে বলে যে আমি কিছু করবো না, তুমি আসো। কিন্তু ফোন রাখার পরে তার লোকজনদের বলে যে আপ্পা বলেছে অ্যাটাক করার জন্য। দেখানো হয় সেক্রেটারি সাজানরা শিকার করছে আর ক্লাবের মেম্বাররা কার্ড খেলছে আর বেরা সম্পর্কে আলোচনা করছে, ওরা বড় মাপের কেউ হবে। ইত্তেম বলে যে হো যে হয় দেখা যাবে। বেরিয়া তার লোকজনরে অস্ত্রশস্ত্র নিয়ে সেই ক্লাবে চলে যায়। ব্যাকগ্রাউন্ড মিউজিক জাস্ট অসাম, আমি শিওর হানুমান কাইন্ডেরই কম্পোজ করা এই মিউজিক। বেরারা ভিতরে গিয়ে তাদেরকে ভয় দেখানোর জন্য চারিদিকে ফায়ার করতে থাকে, কিন্তু ক্লাবের লোকজনরা কেউ তাদের চোখের পলক পর্যন্ত নামায় না। গুলি শব্দ শুনে সেখানে আলিয়া তার গার্লফ্রেন্ড চলে আসে আর ক্লাবের লোকেরা এই বেরাদের উপর ফায়ার করে দেয়, একদম নিশানা মাফিক ফায়ার। বেরাকে রেখে বেরার লোকজন ভেগে যায়। বেরার পেটে গুলি লেগেছে, সে গুঙ্গাতে থাকে। আর বেরার বন্দুক তুলে সভাপতি বলে ওঠে পয়েন্ট টু টু, তাহলে পয়েন্ট থ্রি টু ও আসবে। আবারানকে ডাকো, সেক্রেটারিকে জঙ্গল থেকে আসার জন্য সিগন্যাল পাঠাতে বলে। আর এদিকে আবারান মানে সেক্রেটারিরা একটি শুকুর মেরেছে, তাদের উপর একটি বাঘ নিশানা করে আছে। সাজান বলে গুলি চালাও। সেক্রেটারি বলে যে না, আমরা যে পশুর মাংস খাবো না আমরা তাকে শিকারও করব না। চুপচাপ সেখানে দাঁড়িয়ে আছে।
আবারানের জন্য ক্লাব থেকে লাইট ফায়ার করা হয়, কিন্তু প্রথমবার সে গুরুত্ব দেয় না। পরের বার সেক্রেটারির বউ মানে আবারানের বউ যখন লাইট ফায়ার করে আর তার কুকুরকে পাঠিয়ে দেয় জঙ্গলে গলায় বার্তা লাগিয়ে দিয়ে, বাঘ কুকুরের উপর হামলা করে দেয় আর এক কামড়ে গলা থেকে শরীর আলাদা করে ফেলে। আর সেখান থেকে সেই বার্তাটি পায় যে ক্লাবে অ্যাটাক হয়েছে, যুদ্ধের সম্ভাবনা আছে। আবারান দ্রুত ক্লাবের দিকে রওনা করে আর আপ্পাও চলে এসেছে। আপ্পা তার লোকজনের কাছ থেকে ঘটনাটি শোনে আর তারপর সে বসে পড়ে। সে আস্তে আস্তে তার সব কাপড় খুলে হাঁটা শুরু করে ক্লাবের উদ্দেশ্যে। আর বেড়ার যেখানে গুলি লেগেছে, গুলি বের করে ইত্তেহামের স্বামী ডাক্তার সেলাই করে দিচ্ছিল, কিন্তু বেড়া নেশা করা অবস্থায় ছিল, তাই সেটি বুঝে উঠতে পারছিল না। সে ভয়ে কাঁপাকাঁপি করছিল আর টেবিলের নিচে লুকিয়ে পড়ে। আর তখনই আপ্পা ক্লাবের মধ্যে ঢুকে পড়ে। বেড়া আপ্পাকে দেখে জড়িয়ে ধরে। আপ্পা তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যায়। পুরা খালি গাও হয়ে থলথলে ভুঁড়ি নিয়ে আন্ডার প্যানে এরকম একটা দৃশ্য দেখাতে পারে অনুরাগ কাশ্যপ ছাড়া এই দৃশ্যটি দেখাতে আর কেউ পারবে না বস। তোমরা যারা গ্যাং অফ ওয়াসিপুর সিক্রেট গেমের ফ্যান তারাই শুধু বুঝতে পারবে এই মুভির থিঙ্কিং থিম আর ক্রেজিনেস। আপ্পার ছেলে বেড়া মারা যায় আর সকালও হয়ে যায়। বেড়ার লাশ পাহাড় থেকে নিচে ফেলে দেয়। বেড়ার জ্যাকেট আপ্পা পরে নেয়। তার দুই ছেলে একসাথে মারা গেল। সে দিশেহারা। ক্লাবের লোকজনরা বুঝে গিয়েছিল যে ভালো একটা যুদ্ধ হতে চলেছে। বাচ্চা আর মেয়েদের সেফ জায়গায় পাঠিয়ে দেয় একটি গাড়িতে, আর গাড়ির সামনে আপ্পার গাড়ি পড়ে যায়। দুই গাড়ি মুখোমুখি স্টপ হয়ে যায়। দুইজনেই বুঝতে পারে তাদের শত্রুপক্ষকে। তারপর গাড়ি চালানো শুরু করে। আপ্পা বন্দুক বের করে ক্লাবের গাড়ির উদ্দেশ্যে গুলি করে দেয়। ড্রাইভারের কানে লাগে, কিন্তু সে বাচ্চাদের সেভ করে সেখান থেকে নিয়ে যায়। আর সবাইকে বলে, তোমরা সকলে তো সেফ আছো নাকি? সবাই বলে হ্যাঁ সবাই সেফ। আপ্পার লোকজনেরা উন্নত মানের বন্দুক নিয়ে ক্লাবের উপর অ্যাটাক করে দেয় চারিদিক থেকে। আর ভিতর থেকে শিকারী ক্লাব মেম্বাররা তারা নিশানা মাফিক এক এক করে গুলি করে মারতে থাকে শত্রুপক্ষকে। এদিকে আপ্পার লোকজনের কাছে স্নাইপার ছিল, তাই সহজেই ক্লাবের লোকজনদের অ্যাটাক করতে পারছিল খুব ভালোভাবে। বর্জ্য ভিতরে আসে আর ক্লাবের মেম্বারদের এবং তার বাবাকে বলে যে তাদের কাছে স্নাইপার আছে, আমাদের যে বন্দুক ভান্ডার আছে আন্ডারগ্রাউন্ডে সেটি খুলে দাও, ওই বন্দুক ছাড়া আমরা এই লড়াই জিততে পারবো না। কিন্তু ক্লাবের সভাপতি বলে কিন্তু সেক্রেটারি না আসা পর্যন্ত আন্ডারগ্রাউন্ডের গোডাউন খোলা যাবে না। বুর্জ রাগ করে আবার অ্যাটাকের জন্য যায়। এরপর ক্লাবের সভাপতির নির্দেশে বাড়ির কাজের লোক একটি হাত বোমা নিয়ে তাদের উদ্দেশ্যে মারতে যায় আর স্নাইপার দিয়ে তাকে শুট করে মেরে ফেলে, আর বোম সেখানেই ফেটে যায়। বুর্জ অবস্থা বেগতিক দেখে গ্যাসের সিলিন্ডার নিয়ে আন্ডারগ্রাউন্ডের দরজায় বিস্ফোরণ করে দরজা উড়িয়ে দেয়, কিন্তু সেখানে সে কোনো বন্দুকই দেখতে পায় না। সে হতাশ হয়। পরে সে ফিরে এসে তার বাবার দিকে বন্দুক তাক করে বলে যে বন্দুক কোথায় বাবা? এখন সে প্রেসিডেন্ট, সে তো আর বলতে পারে না, রুলস ভঙ্গ করতে পারে না, তাই বলে বন্দুকের জায়গায় বন্দুক আছে, যে কোনো সময় ইন্সপেকশন হতে পারে আমাদের এই ক্লাবে, তাই আমি এই বন্দুকগুলো লুকিয়ে রেখেছি। এই বন্দুকগুলো আমাদের ঐতিহ্য বহন করে, আমাদের পূর্বপুরুষের পরিচয়। বুর্জ কথাগুলো শুনে বন্দুক নামিয়ে ফেলে আর বলে, এই পাগল বুড়া আর প্রতিবন্ধী জামাই, এই দুজন মিলে আমাদের সবাইকে মেরে ফেলবে, দেখে নিও। আপ্পার লোকজনেরা ভালোভাবে অ্যাটাক করার জন্য ক্লাবের দিকে আরো এগিয়ে যাচ্ছিল। তখনই ওই শুরুর দিকে শুকুর মেরে ঝুলিয়ে নিয়ে এসেছিল, ঠিক সেইভাবেই সেক্রেটারি বন্দুক অ্যাটাক করতে করতে সেখানে চলে আসে। আর সেক্রেটারির অ্যাটাকের ঠেলায় আপ্পার লোকজন ওখান থেকে পালিয়ে যায়। বেড়ার সাথে যে লোক প্রথম ক্লাবে ঢুকেছিল সেই লোক আপ্পাকে বোঝানোর চেষ্টা করে, এরা সাধারণ কেউ না, এরা বন্দুকে পারদর্শী, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র নেই, কিন্তু এদের নিশানা একশোতে একশো। তাই আমরা প্রস্তুতি নিয়ে সেখানে যাওয়া উচিত। বাঙ্গালুর থেকে আমাদের লোকজন আসতেছে, শার্প শুটাররা আসতেছে, তারা আসুক তারপরে আমরা যাই। আর এদিকে ক্লাবে সবাই একত্র হয়েছে, তাদের কাছে গুলির সংকট। তারা হিসাব করে শত্রুপক্ষ মোট কয়জন আছে, হিসাব করে দেখে শত্রুপক্ষ যা আছে তাদেরকে গুলি করে মেরে ফেলার পরও ছয়টা গুলি বেঁচে যাবে, আর সেটি নিয়েই প্রস্তুতি নেয়। এদিকে আপ্পা তার লোকের কথা না শুনেই ক্লাবের উদ্দেশ্যে রওনা দেয় এবং ক্লাবে অ্যাটাক করে দেয়। মুভির শুরুতেই ক্লাবে ঢুকতে যে তিনজনের ছবি দেখানো হয়েছিল, নিচে রাইফেল ক্লাব লেখা ছিল, সেখানে আপ্পা পেশাব করে দেয়। গোলাগুলির মধ্যেই প্রেসিডেন্টের পায়ে গুলি লাগে। প্রেসিডেন্ট তখন বলে ওঠে, শালা বোকা, পুঙ্গু পায়ে গুলি করে লাভ কি, গুলি ওয়েস্ট হলো। আপ্পা লুকিয়ে থেকে বলে এই ক্লাবের ইনচার্জকে। আবারান অপর পাশ থেকে বলে যে আমি। আপ্পার আবারনের মধ্যে কথাবার্তা হয়। তুমি যদি সিনটা দেখো, মজায় মজায় কিভাবে যুদ্ধ করা যায় আর মৃত্যু তাদের কাছে কতটা হালকা, যুদ্ধ যে তাদের নেশা স্পষ্ট ফুটিয়ে তুলেছে দৃশ্যগুলোতে। আপ্পা অপর পাশ থেকে বলে ওঠে, সেক্রেটারি আবরান, বাঘ কি কখনো দেখেছ? দেখেছ অবশ্যই, সেই বাঘ আমি, আর সাথে হাতে আছে উন্নত প্রযুক্তির বন্দুক। আবারান বলে ওঠে যে এগুলা ফাপড়বাজি আমি অনেক শুনেছি, আর বাঘ দেখেই বড় হলাম, আর তোর মতন বাঘ আমার বাড়ির কুত্তা হিসেবে পালি। যে কলসি বাজে বেশি সে কলসির ভিতরে খালি থাকে। অন্যদিকে শাহজাহানদের উপরও অ্যাটাক করে গুন্ডারা, কিন্তু শাহজাহান নায়কের মতনই তাদের হামলা প্রোটেক্ট করে এবং তাদেরকে মেরে ক্যাত করে দেয়। আবারান আপ্পাকে বলে, যদি বেঁচে থাকতে চাস তাহলে এখান থেকে চলে যা। আপ্পা বলে যে তোমার কোনো সন্তান আছে? আবারান বলে লোডিং। বুর্জ তখন আবারানের সাথে ছিল। বুর্জ আবারানকে কনগ্রাচুলেশন জানায়। আপ্পা তখন আবারানদের হুমকি দেয় যে তোদেরকে এমন ভাবে মারবো পশুদের মতন, তোরা যেরকম পশুদের মেরে ঝুলিয়ে রাখিস ঠিক সেভাবেই তোদেরকে ঝুলিয়ে রাখবো। আবারান বুর্জকে বলে কি বলছে এসব? বুর্জ বলছে আবুল তাবুল কথাবার্তা। আবার ফায়ারিং শুরু হয় ক্লাবের মেম্বারদের আর আপ্পার লোকজনদের। ক্লাবের মেম্বাররা এক এক করে আপ্পার লোকজনদেরকে মেরে ফেলে। আপ্পা আস্তে আস্তে ক্লাবের ভিতরে রুমগুলোতে সবাইকে খুঁজতে থাকে, কিন্তু কাউকে না দেখতে পেয়ে না খুঁজে পেয়ে সে আবার তার আগের জায়গায় চলে আসে। এরপর আবারানের সাথে কথা বলতে থাকে। বলতে বলতে আবারানকে শুট করার জন্য সে বের হয় আর দেখে পুরা ক্লাব মেম্বার এক জায়গায় হয়ে আপ্পার দিকে বন্দুক তাক করে আছে। পরে সব ক্লাব মেম্বাররা একসাথে আপ্পার পুরো শরীর ঝাঁঝরা করে দেয়। আপ্পা চারদিক ভাসি খেয়ে ওপারে গিয়ে পড়ে থাকে। মুভিটির ভিজুয়ালাইজেশন, সিনেমাটোগ্রাফি জাস্ট অসাধারণ। তোমরা যদি এই মুভিটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাও বা সম্পূর্ণ মুভি দেখতে চাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ভিজিট করে দেখতে পারো। পরে দেখা যায় ক্লাব মেম্বাররা সবগুলো এক জায়গায় হয়ে ক্লাবের সভাপতি সেই গুলিগুলোর হিসাব নিচ্ছিল। যার কাছে যে গুলি বেঁচেছিল তার টেবিলে উপর রাখে। তারা হিসাব করেছিল ছয়টা গুলি বাঁচবে, টেবিলে পাঁচটা গুলি আছে। ক্লাবের সভাপতি বলে ওঠে আর একটা গুলি কার কাছে? তখন বাড়ির কাজের মহিলা একটা গুলি নিয়ে এসে টেবিলের উপর রেখে দেয়। ছয়টায় ছয়টা হিসাব মিলে যায়, তারা সকলেই খুশি হয়ে যায় আর মুভি এখানেই শেষ হয়ে যায়। মুভিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তোমরা চাইলে এই মুভিটিও দেখতে পারো। আশা করছি এই মুভিটিও তোমাদের অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আঙ্গিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।